এখন আমরা দেখব brother মেশিনের S seven one eight zero A মেশিনে কিভাবে Factory Reset বা মাস্টার রিসেট করা যায়। তো আমাদের এই Factory Reset দেওয়ার জন্য প্রথমে কি করতে হবে, আমাদের এই মেশিনটার প্যানেল ভার্সনটা জানতে হবে। তো আমরা প্যানেল ভার্সনটা কীভাবে পাবো? প্রথমে আমাদের এই যে পি বাটন যেটা আছে, এই পি বাটন চাপ দিয়ে ধরে রাখতে হবে। রাখার পরে এখানে একটা পাসওয়ার্ড চাবে। এই পাসওয়ার্ডটা কত? এই পাসওয়ার্ডটা চারটে আট। তো চারটে আট আট আমরা কিভাবে সহজে দিতে পারবো? এই প্লাস বাটনটা চাপ দিয়ে ধরে ধরে রাখলে পরে সবগুলা নয় হয়ে যাবে। তারপরে আমরা একটা একটা করে মাইনাস করে দিলে খুব সহজেই চারটে আট আট দেওয়া যাবে। চারটে আট দেওয়ার পরে ইন্টার দিতে হবে। এটা আমাদের পাসওয়ার্ড ছিল। এখন আমাদের যাইতে হবে কততে? বিয়াল্লিশে। বিয়াল্লিশে যাইতে হবে। দেখেন আমরা এখন এই মাইনাস বাটন দিয়ে বিয়াল্লিশে যাই। বিয়াল্লিশে যাওয়ার পরে ইন্টার দিতে হবে। ইন্টার দেওয়ার পরে এখানে এন জিরো ওয়ান আসবে, এটারে এন জিরো টু করতে হবে। এন জিরো টুটা হলো আমাদের প্যানেল ভার্সনের জন্য। তারপরে ইন্টার দিতে হবে। ইন্টার দেওয়ার পর দেখেন এখানে একটা কোড আসছে, এটাই আমাদের প্যানেলের version six one zero three, six one zero three, six one zero three. তো এই ভার্সনটা সব মেশিনেই যে একই থাকবে তা নয়। যে মেশিনটা রিসেট Factory Reset দিবেন এই মেশিনটাই অবশ্য আপনারা এই পি বিয়াল্লিশে যায় ভার্সনটা চেক করে নেবেন। চেক করে ফাইনাল হয়ে তারপরেই Factory Reset দিবেন। তো আমাদের এখানে কত? Six one zero three. তো সিক্স ওয়ান জিরো থ্রিটা আমাদের এটা মনে রাখতে হবে। তারপরে এখানে পি বাটন দিয়ে বের হয়ে আসতে হবে। বের হয়ে এসে আমাদের পি একশো চব্বিশে যেতে হবে। এখন আমরা একশো চব্বিশে যাই। একশো চব্বিশে যাওয়ার পরে ইন্টার দেবো। ইন্টার দেওয়ার পর দেখেন এখানে চারটে জিরো শো করছে। ঠিক এইখানে আমরা ওই ভ্যালুটা বসাবো। ওই ভ্যালুটা কত ছিল? Six six one zero three. দেখেন এই বাসনটা বসাইলাম। বসানোর পরে আমরা জাস্ট এখন ইন্টার দিয়ে দেবো। ইন্টার দেওয়ার পরে দেখেন আমাদের Factory Reset বা মাস্টার রিসেট কমপ্লিট হয়ে গেল। দেন আমরা এটা দিয়ে বের হয়ে আসলে পরে আমাদের দেওয়া শেষ।